এক বোন প্রশ্ন করেছেন যে রসুলের নামাজ নামের বই যেটা লিখেছেন নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই, অনুবাদ করেছেন সিরাজুল ইসলাম, এই বই থেকে আমি জানতে পেরেছি যে নারী পুরুষের নামাজের ভিতরে কোনো পার্থক্য নেই, কথাটা কি সহি? আমি পুরুষের মতো সেজদা করে করি দেখে একজনে একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়েছেন যে আমার নামাজ হচ্ছে না। আসলে একশো পার্সেন্ট যে নিশ্চয়তা যে দিয়েছে সে একটু মূর্খ পর্যায়ের লোক, সে মূর্খ পর্যায়ের লোক বলেই একশো পার্সেন্ট নিশ্চয় না হয়। সত্যিকার কোরআন সুন্নাহর জ্ঞান যদি কারো ভিতরে থাকে, সে এই এইভাবে একশো পার্সেন্ট নিশ্চয়তা দেওয়ার কোনো সুযোগ নাই, দিতে পারেই না। এ ব্যাপারে বা হাদিসের ভিতরে কোরআনে তো এভাবে নাই, আলাদা কোনো পার্থক্য কথা কোরআনে এভাবে নাই। আর হাদিসের ভিতরে যে কথাগুলো আছে, যেমন মুরসাল হাদিস আছে একটা, এবং কিছু দুর্বল হাদিস আছে যে নারী পুরুষের পার্থক্যের, সালাতের ভিতরে পার্থক্যের ব্যাপারে কিছু কথা আসছে, সেটা দুর্বল, এবং একটা হাদিস আছে মুরসাল। এখানে একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার কোনো সুযোগ নেই। তো আমাদের বাঙালি সমাজে যে সমস্যাটা, সেটা হচ্ছে আমরা না জেনেই দেখা যায় কোনো হয়তো কেউ তাবলিগ করতে গিয়ে কয়েকটা চেল্লা দিয়ে মোটামুটি দাড়ি রেখেছে, টুপি পরে বা জুব্বা পাঞ্জাবি পরে, সে মনে করে যে আমি অনেক বড় আলেম হয়ে গিয়েছি। আবার পীর সাহেবের কাছে মুরিদ হয়ে অনেকে হয়তো মাদ্রাসার বারান্দাও পাড়া দেয় নাই কোনোদিন, যেখানে কোরআন সুন্নাহ চর্চা করা হয়, চর্চা করানো হয়, ওই সমস্ত প্রতিষ্ঠানে পড়ালেখাও করে নাই, কিন্তু পীর সাহেবের কাছে মুরিদ হয়েছে, জিকির আজকার করে, জুব্বা পরে দাঁড়িয়ে আছে, টুপি পরে রেগুলার, মনে করে আমি অনেক বড় আলেম। তো এরাই সাধারণত এইভাবে একেবারে সিওরিটি দিয়ে একশো পার্সেন্ট এরকম চ্যালেঞ্জ দিয়ে থাকে। উনি ওনার পীর সাহেবের কাছে যেটা পেয়েছেন মনে করে এটি একশো পার্সেন্ট সঠিক। আবার তাবলিগ যারা করে তারা তাদের মুরব্বীদের কাছে যেটা দেখে ওইটাই মনে করে যে এটাই একশো পার্সেন্ট সঠিক। কিন্তু আসলে বিষয়টা এরকম নয়। ভাবখানা এই যে জান্নাতের কন্ট্রাক্টারি ওনাকে আল্লাহ দিয়ে দিয়েছেন। তো বাঙালিদের হাতে যদি জান্নাতই থাকতো তাহলে আমার মনে হয় যে কেউ জান্নাতেই যেতে পারতো না, এরকম একটা অবস্থা।
এখানে শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহের কথা বলেছেন, তিনি বর্তমান বিশ্বের একজন অন্যতম শ্রেষ্ঠ মুহাদ্দিস এবং ফকিহও বটে। তিনি তার সিফাতু সালাতিন নবী গ্রন্থে নারী পুরুষের সালাতের পার্থক্য নেই মর্মে একটা বক্তব্য তিনি এনেছেন ইব্রাহিম নাখি থেকে। ইব্রাহিম নাখি হচ্ছেন একজন তাবি ফকিহ। ইব্রাহিম নাখির এই বক্তব্যটা অন্যান্য গ্রন্থে একটু বিভিন্ন মত, বিভিন্ন রকম বর্ণনা এসেছে। নারী পুরুষের সালাতের পার্থক্য আছে কি নেই, এটা সাহাবীদের যুগ থেকেই বিভিন্ন মত রয়েছে। তবে হাদিস শরীফে নারী পুরুষের সালাতের পার্থক্য মর্মে তেমন কোনো আলোচনা আসে নাই, যেটা আমি একটু আগে বলেছি যে একটা মুরসাল হাদিস পাওয়া যায়। আর ওই হাদিসটা দুর্বল হলো এই কারণে যে ওখানে সাহাবীর নাম উল্লেখ নাই। আর কিছু কিছু দুর্বল দাইফ হাদিস আছে যেখানে রুকু, সেজদা এবং বসার ব্যাপারে কিছু পার্থক্যের কথা বলা হয়েছে। তো মোদ্দা কথা হচ্ছে এই যে আসলে ওইরকম উল্লেখযোগ্য কোনো পার্থক্য নেই, তবে নারী পুরুষের শারীরিক গঠনের ক্ষেত্রে তো একটু পার্থক্য আছে। সেক্ষেত্রে যেভাবে মোটামুটি ইজ্জত আবরু রক্ষা করে রুকু সেজদা করলে কমফোর্ট ফিল করে, সেভাবেই রুকু সেজদা করবে নারী নারীরা, আমার মা বোনেরা। সেক্ষেত্রে কোনো এখানে বাধার সৃষ্টি নাই। আবার যদি কেউ পুরুষের মতোই রুকু সেজদা করে বা বৈঠকে বসে, তাশাহুদের বৈঠক, সেক্ষেত্রে এই কথা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যাবে না যে তার নামাজ হয় নাই। এগুলো নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।